আসসালামু আলাইকুম, আমি Mohammad Sifat Ibne Kamal South Korea থেকে বলছি, স্টুডেন্ট অফ দংশিন ইউনিভার্সিটি। আর আজকে আমি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমি রিসেন্টলি খুব বেশি কমেন্ট দেখছি বা খুব বেশি আমাকে মেসেজ করা হয়েছে এই বিষয়টা নিয়ে যে ভাই আমি সাউথ কোরিয়াতে আসতে যাচ্ছি, বা আমি সাউথ কোরিয়ার ভিসা সাউথ কোরিয়াতে অ্যাপ্লাই করেছি, বা লাস্ট সেমিস্টারে যেগুলো শুনেছি যে ভাই আমি ভিসা পেয়েছি, আসলে এখন কি আমি টিউশন ফি পে করতে পারবো কিনা, বা আমি যতটা ইনকাম করতে পারবো সাউথ কোরিয়াতে এসে সেটা কি টিউশন ফি দেওয়ার জন্য এনাফ কিনা, বা আমার লিভিং কস্ট চালানোর জন্য এনাফ কিনা। অনেকে বলেন যে ভাই আমি আসলে দেশে আমার টাকা পাঠানো লাগবে না, আমি ওইখানে গিয়ে সার্ভাইভ করতে পারলেই হবে। অনেকে বলেন ভাই আমার ফ্যামিলিকে ব্যাকআপ দিতে হবে, তো আমি সেই পরিমাণটা আসলে ইনকাম করতে পারবো কিনা। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমি মূলত আলোচনা করব। অলরেডি আমি ইনকাম রিলেটেড একটি ভিডিও করেছি, সেই ভিডিওটা আপনারা চাইলে দেখতে পারেন, সেখান থেকেও মোটামুটি ভালো একটি আইডিয়া পাবেন। এবং আজকের টপিকটা হলো জাস্ট আমি আপনাদের সাথে এইটুকু আলোচনা করব যে অ্যাকচুয়ালি সাউথ কোরিয়াতে আসলে টিউশন ফি অ্যান্ড আদার যে লিভিং কস্টগুলো আছে সেগুলো আপনি এখানে ইনকাম করে দেওয়া পসিবল কিনা। তো সাউথ কোরিয়াতে আপনারা যদি অনেকের সাথে কথা বলেন দেখবেন কিছু মানুষ আসলে সাউথ কোরিয়াতে আসার পর তারা ফ্যামিলি থেকে টিউশন ফি আনিয়েছে, লিভিং কস্টে অনেক টাকা আনিয়েছে, এনে চলছে। আবার এমনও লোক পাবেন, স্টুডেন্ট পাবেন যারা সাউথ কোরিয়াতে থেকে পড়ালেখা করার পরও টিউশন ফি পে করার পরও ভালো পরিমাণ টাকা আসলে সেভিংস করতে পেরেছে। জিনিসগুলো আসলে নির্ভর করে আপনার দক্ষতার উপর, ঠিক আছে। পার্সোনালি আমার মনে হয় আপনার যদি তিনটা দক্ষতা থাকে আপনি তাহলে সাউথ কোরিয়াতে মোটামুটি ইনকাম করতে পারবেন। সবচেয়ে প্রথম দক্ষতা বলা যায় না, সেটাকে বলা হয় নসিব। যে আপনার যদি নসিব থাকে তাহলে আপনি যে কোনো পরিস্থিতিতে ইনশাল্লাহ জব পাবেন। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো আপনার স্কিল, আপনি কি কি স্কিল আসলে জানেন। দেখেন আমরা কোরিয়াতে আসার পূর্বে আমরা বলতেই পারি যে ভাই আমরা মানে শুধু কোরিয়া না, আপনি যে কোনো দেশেই যদি যেতে চান আমরা মোস্টলি বলি যে আমরা আসলে ইনকাম করতেই যাব। তো ইনকাম যে আপনি করবেন, আপনার আসলে আপনার মধ্যে কি স্কিল আছে যেটা দেখে আসলে আপনাকে ওরা নিবে। অ্যাজ লাইক সাউথ কোরিয়াতে আপনি আসছেন পড়ালেখা করতে, এখন আপনার মধ্যে কি এমন স্কিল আছে যে স্কিলটার জন্য ওরা আসলে নেবেন। ইভেন আপনি তো কথাও বলতে পারেন না, মোস্টলি মানে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এইটাই হয় যে সাউথ কোরিয়াতে তারা আসে, সাউথ কোরিয়াতে স্টাডি করতে আসে এবং প্রাথমিকভাবে নিজেদেরকে একটা সময় দেওয়ার মানে নিজেকে একটা সময় দিতে হয় যে আমি ভাষাটা অল্প একটু শিখবো এবং আমি ভাষাটা বেসিক রিলেটেড হাই হ্যালো বা কি বলছে এই ধরনের কথাটা অন্তত শিখতে হয়। আদারওয়াইজ আপনাকে কোরিয়ানরা আসলে কি দেখে নেবে? আপনাকে একটা কাজের কথা বললো, আপনি বুঝলেন না, সেক্ষেত্রে তো ওরা বিরক্ত হবে, হয়তো একদিন নিবে, পরের দিন থেকে আপনাকে আর নিতে চাবে না, ঠিক আছে। সেক্ষেত্রে একটা বিপদ হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে দেখা যায় যে মোস্টলি কোরিয়ানদের ক্ষেত্রে খুব বেশি সুযোগ পাওয়া যায় না। আপনাকে যে কাজে নিবে, লাইক আপনাকে কোনো বড় ভাই আপনাকে বললো যে কালকে আমার একটা লোক দরকার, তোমাকে আমি নিয়ে যাব কাজে, কিন্তু আপনার কাজটা ডিফারেন্ট জায়গায় পড়লো, আপনার বড় ভাইয়ের কাজটা ধরেন ডিফারেন্ট জায়গায় পড়লো। সেক্ষেত্রে আপনাকে ওরা যখন কোরিয়ানরা যখন অর্ডার করবে কোনো কিছু করতে, তখন কিন্তু আপনি কাজটা করতে পারবেন না, কারণ আপনি কথা বুঝেন না। তখন সেই বস বা সেই মালিক আপনার বড় ভাইকে বলবে ওরা আর আনবা না, এই ধরনের কাজ হয়। সেক্ষেত্রে আপনি একটা বিপদে পড়বেন যে এই ধরনের কাজগুলো তখন আপনার জন্য বন্ধ হয়ে যাবে। তাই বলি আপনি যদি কোরিয়াতে অ্যাপ্লাই করেন অবশ্যই চেষ্টা করবেন কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা মোটামুটি শিখতে, কারণ কোরিয়ান ল্যাঙ্গুয়েজ যদি আপনি মোটামুটি ভালো জানেন আপনি কোরিয়াতে খুব ভালোভাবে সার্ভাইভ করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও কোরিয়ান ল্যাঙ্গুয়েজের সাথে আপনি ড্রাইভিংয়ের দক্ষতা যেটা, সেটা শিখে আসা ভালো। আপনার বেসিক কিছু কাজের দক্ষতা যদি থাকে সেই ধরনের কাজগুলো শিখে আসাও ভালো। অ্যাজ লাইক আপনি যদি ল্যাঙ্গুয়েজ পারেন, আপনি যদি আরেকটা কোর্স বা আরেকটা কিছু বাংলাদেশ থেকে করে আসেন বা আরও কোনো স্কিল শিখে আসেন, অ্যাজ লাইক বারিস্তা মেকিং বা এই ধরনের কিছু কোর্স যদি জানা থাকে আপনার, এগুলা হলো আপনার কি বলে যে বেনিফিট থাকে, কিছু আপার হ্যান্ডে আপনি থাকবেন। আমি বলছি না এগুলো শিখে আসেন, অবশ্যই ভিসার একটা ব্যাপার আছে, আপনি যদি ভিসা না পান তাহলে আবার সবই বৃথা যায় বলা যায়, তো সেদিকের একটা বিষয় আছে। তবে হ্যাঁ, ল্যাঙ্গুয়েজ দক্ষতাটা অবশ্যই মোটামুটি মানে একটা ল্যাঙ্গুয়েজ দক্ষতা শিখে আসা উচিত, আদারওয়াইজ আপনি কোরিয়াতে এসে প্রাথমিকভাবে সার্ভাইভ করতে প্রবলেম হয়ে যায়। পরে অবশ্যই এখানে আসার পর টুকটাক তো সবাই শিখে। এই হলো বিষয়। আর থার্ড যে বিষয়টা সেটা হলো সিটি চয়েস। আপনি কোন সিটিতে যাচ্ছেন, আপনি যদি স্টাডি রিলেটেড মানে স্টাডি ফোকাস হয় তাহলে আপনি সেই ধরনের সিটি এরিয়াগুলো বেছে নেবেন। আর যদি আপনার মনে হয় যে না, আমার ইনকাম মোটামুটি ভালো মান থাকতে হবে, আমার সাথে একটা সার্টিফিকেটও থাকতে হবে, তাহলে আপনি আদার্স সিটিগুলো আপনি এগুলো স্টাডি করবেন। দেখেন, নিজের সেলফ স্টাডির উপর বড় কিছু নেই, আমি আপনাকে সাজেস্ট করতে পারবো, বাট আমিও কিন্তু আমার লাইফে কয়টি সিটি দেখেছি। আমি যদি বলি, আমার কথা বাদ দেন, বাকি ইউটিউবারদের কথাও যদি বলেন, তারাই আসলে কতগুলো সিটি কতগুলো অঞ্চল দেখেছে। আমরা নর্মালি আপনারা যে সিটিগুলো বলেন ভাই এই সিটি কেমন, এই সিটি কেমন, আমরা সেই সিটির কোন স্টুডেন্টদের সাথে কথা বলি। যদি আমাদের যাওয়া পসিবল হয়, যদি বলেন যে ট্রাভেল ট্যুরিস্ট জোন, সেইগুলোতে আমরা মোটামুটি যাই, বাট আদার যে জায়গাগুলো আছে সেগুলোতে খুব কম যাওয়া হয়। সেগুলো স্টুডেন্টদের সাথে কথা বলে আমরা আসলে আপনাদেরকে ব্যাকআপটা দেই বা আপনাদেরকে তথ্যগুলো দিই, ঠিক আছে। এর জন্য অনেকে হয়তো যে ওইখানে যাওয়ার পর জব না পেলে ইউটিউবারদের ডিরেক্ট বলেন যে ভাইয়া এখানে জব নেই, আপনি কেন সাজেস্ট করেন? আসলে আমরা ওইখানের যে স্টুডেন্টরা আছে তাদের সাথে কথা বলেই তো আপনাদের সাজেস্ট করি যে এই জায়গাটা আসলে জব ভালো আছে, এই জায়গাটা জব ভালো নেই, that's it. এই তিনটা জিনিস হলো আপনার মেইন। একটা হলো আপনার নসিব থাকতে হবে, আপনার লাক থাকতে হবে, দ্বিতীয়ত হলো আপনার ল্যাঙ্গুয়েজ দক্ষতাটা অবশ্যই থাকতে হবে, পাশাপাশি যদি কোনো অ্যাডিশনাল স্কিল থাকে সেটা ভালো। আর থার্ড যে দক্ষতা সেটা হলো আপনার সিটি চয়েস বা ইউনিভার্সিটি চয়েসটা, এটা ভালো হতে হবে। তাহলে মোটামুটি আমি যতটুকু জানি যারা সাউথ কোরিয়াতে পড়ালেখা করতে আসে তাদের আসলে মোটামুটি বেশিরভাগ বলতে আমার দেখা মতে 80, 85%, 90% মানুষ আসলে এখানে থেকেই টিউশন ফিটা ম্যানেজ করে এবং এখান থেকেই আসলে তারা তাদের বাসার যে খরচগুলো সেগুলো বহন করতে পারে। হ্যাঁ, কিছু মানুষের ক্ষেত্রে হয় না। কেন হয় না? তাদের অনেকের নসিব খারাপ হলে তার কিছু করার নেই। দেখা যায় আপনি একটা ভালো কাজ পেয়েছেন, হুট করে চলে গেছে, আপনি 1-1.5 মাস বসে রয়েছেন, ওইটা তো একটা খারাপ বিষয়। প্লাস আপনার যে কমিউনিকেশন স্কিলটা অনেকের খারাপ হয়। আপনি কারোর সাথে যাওয়ার পরপরই আপনার সিনিয়রদের সাথে বা আপনাদের যেই সহপাঠী আছে তাদের সাথে সম্পর্ক ভালো করতে হবে, কারণ তাদের থেকে অনেক সময় কাজের অফার আসে। দেখেন, সাউথ কোরিয়াতে আসতে হলে আপনার যে প্রতিদিন কাজের অফার লাগবে বা জবের অফার লাগবে তা কিন্তু না। আপনার একটা জব অফার হলে সেটা দিয়ে অনেক দিন পর্যন্ত সার্ভাইভ করা যায়। এর জন্য চেষ্টা করবেন সবার সাথে মোটামুটি একটা ভালো কমিউনিকেশন রাখার। কারো মাধ্যমে কার কখন উপকার হয়ে যায় এটা তো বলা যায় না। তবে হ্যাঁ, আপনি যদি সব কিছু মেনটেন করে ল্যাঙ্গুয়েজটা মোটামুটি শিখে সাউথ কোরিয়াতে আসতে পারেন, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আপনি টিউশন ফি তো জোগাড় করতে পারবেনই, এখান থেকে ভালো পরিমাণে একটা সেভিংসও করা সম্ভব হবে ইনশাল্লাহ। আর সাউথ কোরিয়াতে দুইটা কাজের সিজন থাকে, দুইটা সিজন থাকে। সাউথ কোরিয়াতে দুইটা ইনটেক থাকে, একটা হলো সামারের টাইমে মার্চ ইনটেক, আর একটা হলো সেপ্টেম্বর ইনটেক, যেটা উইন্টার আগে আগে দেওয়া হয়। তো সামার ইনটেকটার সময় মোটামুটি সাউথ কোরিয়াতে জব সেক্টরগুলো মোটামুটি ভালো অবস্থায় থাকে, বাট উইন্টার আসলে তাদের কস্ট কাটিং করতে হয়, তাদের লোক কাট করতে হয়, লোকদের কর্তন করতে হয় জব থেকে। তো উইন্টার বা সেপ্টেম্বর ইনটেকে যারা আসবেন তারা একটু মাথায় রাখবেন যে জব সেক্টরটা একটু টাফ থাকে ওই টাইমটায়, সেপ্টেম্বর ইনটেকটার সময়। তো আপনারা তখন মোটামুটি 2-2.5 মাস 3 মাস কিন্তু বসেও থাকা লাগতে পারে অনেক ক্ষেত্রে। সেই ক্ষেত্রে টিউশন ফিটা অনেক সময় বাসা থেকে আনানো লাগতে পারে অনেকের ক্ষেত্রে। বাট সামার টাইমে মোটামুটি জব সেক্টরগুলো ভালো থাকে। আপনার যদি দক্ষতা, ল্যাঙ্গুয়েজ দক্ষতাটা মোটামুটি থাকে, তাহলে আপনি মোটামুটি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন, ভালো পরিমাণ জব পেতে পারবেন। তখন ইনশাল্লাহ জবের সমস্যা হবে না। আর কোন এরিয়াতে জব ভালো, কোন এরিয়াতে জব খারাপ, এরকম যদি প্রশ্ন করেন আমাকে, তাহলে আমি বলবো আপনার যদি ল্যাঙ্গুয়েজ দক্ষতা ভালো থাকে আপনি সব সিটিতে ইনশাল্লাহ জব ভালো পরিমাণ জবই পাবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।